নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আমি বানিয়েছি মোচার ঘন্ট। তাহলে চলুন কি করে বানিয়েছি দেখা যাক। আমি একটা মোচা নিয়েছি, এখন ছাড়ানোটা দেখিয়ে দিচ্ছি। এগুলো বের করে নিয়ে ভেতরের এই ডান্ডাটা এটা ফেলে দিতে হবে। সবগুলো এইভাবেই বেছে নেব। মোচাগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দুটো সিটি মেরে নেব। আর এখানে কিছুটা মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি বেটে নেব। মোচাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, দুটো সিটি দিয়েছি আমি। এখন এটাকে ভালো করে একটু চটকে নেব। মুসুর ডালটা বেটে নিয়েছি। এখন এর ভেতর দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য আদা বাটা, হলুদ, দিচ্ছি কয়েকটা কালো জিরে। আমি এটাকে এখন মেখে নেব। এখন আমি এটাকে বড়া ভেজে নেব। কিছুটা সাদা তেল গরম করতে বসিয়েছি। এখন আমি ছোট ছোট বড়া করে নেব। এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দেবো। আমি এরকম লাল লাল করে সবগুলো বড়া ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বড়াগুলো সব আমি ভেজে নিয়েছি। এখন ওর ভিতরে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি আলু দিয়ে দিচ্ছি এর ভিতরে। এখন আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর দু টুকরো লবঙ্গ, আর দিচ্ছি কিছুটা জিরে। মশলাগুলো ভালো করে নেড়ে নেব। মশলাটা ফুটে গেলে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। দিয়ে দিচ্ছি অল্প লবণ, কেননা থোর সিদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম। দিচ্ছি ধনের গুঁড়ো, আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কেননা আগের যে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম ওটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল না একদম। তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। এখন আমি থোরগুলো দিয়ে দিচ্ছি। থোর না, মোচা তো ভুল বললাম।
মোচাটাকে ভালো করে কষিয়ে নেব। হলুদ দিতে ভুলে যাচ্ছি, এখন হলুদটা দিয়ে দিচ্ছি আমি। হলুদ দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি কিছুটা চিনি। নুন মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখন আমি দু চার মিনিট ঢেকে দেবো। আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে বড়াগুলো করে রেখেছিলাম বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। বড়াটা দিয়ে দিলাম। এখন আমি দু তিন মিনিট জাল দিয়ে নেব। সব শেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা আর একটু ঘি। মোচাটা আমার রান্না হয়ে গেছে। আমি এইভাবেই মোচা করি, আপনারা কিভাবে মোচা করেন সেটা কমেন্টে জানাবেন। মোচার জল শুকিয়ে গেছে, মোচাটা আমার রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি।
রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।